স্ক্যাবিস দূর করুন ঘরোয়া উপায়ে। স্ক্যাবিস হলো ছোট্ট ছোট্ট চুলকোনার মতো যা ফুসকুড়ি সৃষ্টি করে, খোস পাঁচড়ার মতো দেখতে। এটি ছোঁয়াচে রোগ, তাই আক্রান্ত ব্যক্তিদের থেকে দূরে থাকতে হবে। রোগীর ব্যবহৃত কোনো জিনিস ব্যবহার করা যাবে না। এই স্ক্যাবিস রোগটি আঙুলের মাঝে, বগলে, কোমরের চারপাশে, স্তনবৃন্তের চারপাশে, পাছার উপরে, পুরুষ যৌনাঙ্গের চারপাশে হয়ে থাকে। ঘামাচির মতো চুলকায়, ফোসকা পড়ে, বিশেষ করে রাত্রে এর প্রবণতা খুব বাড়ে। এবার আসি ঘরোয়া চিকিৎসায়। আক্রান্ত স্থানে গরম জল দিয়ে পরিষ্কার করুন। নিয়মিত স্নান করুন, জামা কাপড়, বিছানা, বালিশ পরিষ্কার করুন এবং রৌদ্রে দিন। আক্রান্ত স্থানে নিম তেল, জলপাই তেল, চা গাছের তেল ব্যবহার করতে পারেন। এটি স্ক্যাবিস মাইট মেরে ফেলতে বিশেষ কার্যকরী। হলুদ ও অ্যালোভেরা স্ক্যাবিস মাইট মেরে ফেলতে বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে। আক্রান্ত স্থানে হলুদ ও অ্যালোভেরার জেল ব্যবহার করতে পারেন। নিম তেলে থাকা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক আক্রান্ত স্থানে প্রবেশ করে স্ক্যাবিটিস জীবাণু মেরে ফেলে। এর ফলে ফোলা ও চুলকানি অনেকাংশেই কমে যায়। চা পাতার তেলও বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া স্ক্যাবিস যদি মারাত্মক আকার ধারণ করে, অবশ্যই কোনো ডাক্তারের পরামর্শ নিতে হবে।